বেশি রাখি স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে। তো এটা খুব দেশ তো ওরা জানে যে মাইনাস না করলে আমরা নিতে পারবো না। Siraj to Mirzapur to Clive করতে হলে এই যারা দেশপ্রেমিক শক্তি আছে এগুলির মাইনাস করতে হবে। ওই সময় তো এই দেশপ্রেমিক জনগণ জাগ্রত ছিল না। ওই সময় যুদ্ধ হয়েছে সিরাজে আর ক্লাইভে, ওরা ওরা মরছে, জিতছে, ওরা ওরা শেষ। জনগণ সজাগ ছিল না। সজাগ যদি থাকতো একটা করে ইট পাটকেল মারলেই ওই হানাদার পরাজিত হয়ে ধ্বংস হয়ে যেত। একটা করে ইট পাটকেল মারলেই। 3 কোটি জনগোষ্ঠী ছিল, কিন্তু জনগণ ঘুমন্ত। এখন জনগণ জাগ্রত। এখন সরকার আমি চালাই, আপনি চালান, জনগণ চালায়। যতদিন একটা নির্বাচন না আসবে, আমরা ভোট না দেব, ততদিনকার সরকার জনগণ, জনগণ, জনগণ। ইউনূস সাহেবরা জনগণ কি চায়, কি বলে, তারা সেটা বাস্তবায়ন করবেন। সীমান্তের বাইরের কোনো সিদ্ধান্ত না। জিওপলিটিক্যাল ভূ রাজনৈতিক দিকগুলো আমরাও দেখব, আমরা ওপেন, আমরা রায় দেব। কারণ আপনারা পারবেন না, আপনারা 20, 25, 30 জনে পারবেন না দেশটা ধরে রাখতে। ও আবুনা শাইখুন কাবীর, শোয়েব কন্যা দুইজন মুসা আলাইহিস সালামকে বলেছিল, আমরা তো পশুকে পানি পান করাতে পারছি না। আবুনা শাইখুন কাবীর, আমাদের বাবা তো বুড়া, উনি তো পারে না, ওনার তো শক্তি নাই। তো মুসা আলাইহিস সালাম করে দিয়েছিলেন, ঠিক আছে আমি পান করা দিচ্ছি। ইতিহাস এটা ভিন্ন না, আমাদের তো সে অবস্থা। জনগণের ভিতরে কোনো মারামারি, কাটাকাটি, হিংসা, লোভ আমরা চাই না যে বিএনপি, জাতীয় পার্টি, জামাত, অমুক দল এখন যারা সক্রিয় আছেন তারা নিজেরা নিজেদের মধ্যে কোনো গন্ডগোল করেন, তাহলে মিডিয়া থেকে মার দিব একবার ভালো করে, ঐক্যবদ্ধ থাকেন, পজিটিভ। আর এখন সরকারের কাছে বিক্ষুব্ধভাবে দাবি দেওয়া যারা নিয়ে যায় তারা সব চোর, সাফ কথা, তারা চোর, আগের চোরের মা ওরা, সে যে হোক না কেন। এখন ওই টাইম না, এখন দরখাস্ত দাও দাও। একটা ধ্বংসস্তূপের উপর একটা সরকার এসেছে, সে কি দেবে তোমাকে? বাংলাদেশ তো এমন একটা গাড়ি, এই গাড়িটাকে হাই রোডে ইঞ্জিন সিজ করিয়ে তেল তুল সব শেষ করে ফেলে রেখে ড্রাইভার চলে গেছে। এখন এটা ঠিক করতে তো যান সারা। এই সময় তুমি আসছো, তোমার পেটের ব্যথা, তোমার হাতে ব্যথা, হাঁটুতে ব্যথা, সে ব্যথা সারাবার জন্য। বাবারে থাক তুই, আমার তো সর্বাঙ্গে ব্যথা এখন, তোরটা একটু সবর করস না, তুই দরখাস্ত দিয়ে যা।
অতএব আওয়ামী লীগ টু বিএনপি টু জনগণ প্লাস রাজাধিরাজ আল্লাহ, আল্লাহ চালাচ্ছেন, জনগণকে দিয়ে সরকার আছেন। সরকার মনে করবেন না যে এখন দেশ আপনারা চালাবেন, চালাতে পারবেন না। আপনারা কি আপনারা এসেছেন? জনগণ, ছাত্র জনতা, সেনা আপনাদেরকে ক্ষমতায় এনেছে। কোনো সংবিধান নাই এখন, সংবিধান লেস। কিসের সংবিধান? সংবিধান নাই, ওটা বাতিল হয়ে গেছে, ওটা আমরা ফেলে দিয়েছি ওটা। এখন জনগণই সংবিধান, জনগণই সরকার, ছাত্র জনতা সেনা, তারা এখন সরকার। সেনাবাহিনী প্রধান ওয়াকার সাহেব, সেনা অফিসাররা, আপনাদের উপরে বিশাল দায়িত্ব আছে। অতীতের ইতিহাস থেকে আপনারা শিক্ষা নেন, দেশটাকে রক্ষা করেন। আপনারাও অতন্দ্র প্রহরী। আমরা খুব খুশি হয়েছি আপনাদের উপরে, আমরা সাধারণ জনগণ খুব খুশি হয়েছি। আমরা চাই না আপনাদেরকে সমালোচনা করে আপনাদের মন ভেঙে দিতে। আপনারা এমন একটা সৎ কাজ করেছেন, জীবনে মনে হয় আর সৎ কাজ না করলেও চলবে আপনাদের। এত বড় একটা সৎ কাজ হয়ে গেছে ফাঁকে দিয়ে, অজান্তে অজান্তে হয়ে গেছে। যেমন বদর যুদ্ধের সাহাবীদেরকে আল্লাহ বলে দিয়েছেন, এ মালুম আসি তুমি যা ইচ্ছা তা কর্তব্য, এমন একটা ভালো কাজ করে ফেলেছিস, এইটাই তোদের মুক্তির জন্য, সফলতার জন্য যথেষ্ট। বাংলাদেশে এমন একটা ভালো কাজ সেনাবাহিনী করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তা আপনারা আরো ভালো হন, আরো দেশপ্রেমিক হন, আরো এগিয়ে যান ইনশাআল্লাহ। কেউ কিচ্ছু করতে পারবে না, জনগণ প্লাস শাহানশাহ আপনাদের সাথে, আমরা জানি ইনশাআল্লাহ। আস্থা রেখে বলছে, কেউ কিচ্ছু করতে পারবে না। ইউনূস সাহেব, ইউনূস সরকার দেশের দিকে তাকান। ওই যে 5 বিভাগ করা, এসব শয়তানি কথা, এগুলি যাতে আর না শুনি আমরা। দেশ এখন আমাদের। এই দেশের জন্য আমিও জেলে গেছি, নির্যাতিত হয়েছি, গুলি খেয়েছি। কাঁচপুরে গাড়িতে গুলি করেছিল, যখন গাড়িটা একটু জাম্পিং করাতে, চলমান গাড়ি তো জাম্প করাতে গুলিটা বন্যাটে লেগে, গ্লাসে লেগে উপর দিয়ে উড়ে চলে গেছে, ভেদ করতে পারেনি। যদি বর্ণাটে না লাগতো হয়তো সরাসরি ঘায়েল করতো। এগুলি বলেছি কোনোদিন? বলি নাই। দেশের জন্য গুলিও খেয়েছি। 2012-তে রংপুর যাচ্ছিলাম, টাঙ্গাইলে রোড অ্যাক্সিডেন্ট, হঠাৎ বাস আর ট্রাকে রোড ব্লক করে 120 কিলোমিটারের গাড়ি, ওরাও সেম গতিতে, চক্কের পলকে ট্রাকের নিচে যাচ্ছিলাম। ড্রাইভার গাড়িটা সাইডে নিয়ে মাইলস্টোন ভেঙ্গে, গাছ ভেঙ্গে 25 ফিট খালের নিচে গিয়ে পড়লাম। গোটা গাড়ি দুমড়ে মুচড়ে শেষ। কিভাবে বেঁচে আছে আল্লাহ জানে। এগুলি সব সেলাই করা, এগুলি দেশের জন্য, এগুলি সব ভাঙ্গা, এগুলি সব ভাঙ্গা, এগুলি। তারপরে তো এটা, এই জন্য দেশের জন্য যেহেতু আক্রান্ত হয়েছি, দেশের জন্য কথা বলবো।